পরম ব্রহ্ম শ্রী জগন্নাথ দেব, অপূর্ব তার লীলা। পুরীতে জগন্নাথ দেবের দ্বাদশ যাত্রার প্রচলন আছে, তার মধ্যে রথযাত্রা বা গুন্ডিচা যাত্রাই প্রধান। জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে তিনজনে তিনটে রথে করে গুন্ডিচা যাত্রা করেন। ভগবানের অসীম লীলা, শ্রী জগন্নাথ দেব ইচ্ছা করলেই মুহূর্তের মধ্যেই পৌঁছে যেতে পারেন গুন্ডিচা বাড়ি, কিন্তু ভক্ত বাঞ্ছা পূর্ণ করতেই তার এই লীলাবিলাস। আর সামান্য মাত্র এই পথ অতিক্রম করতে গিয়েই বলগণ্ডির কাছে হঠাৎ তার রথের চাকা স্তব্ধ হয়ে যায়। বহু বহু মল্লবীর, বহু মত্ত হস্তিগণের সাহায্যেও সে রথ আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না রাজার পক্ষে। অগণিত ভক্তের শত চেষ্টাতেও সচল হয় না তার রথ। অবশেষে ভগবানেরই কোনো লীলায় আবার সচল হয় শ্রী জগন্নাথ দেবের রথের চাকা। ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় জগন্নাথ দেবের সেই অলৌকিক লীলাগাথা, জগন্নাথ দেবের রথযাত্রার সময় হঠাৎ করে রথের চাকা কেন স্তব্ধ হয়ে গিয়েছিল সেই লীলাই জেনে নেব। ধর্মপ্ল্যানেটে আপনাকে সুস্বাগতম। ধর্মপ্ল্যানেটের এমনই ধর্ম সম্বন্ধীয় বিভিন্ন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যেতে ভুলবেন না। তাহলে চলুন ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় জেনে নেই ভগবান শ্রী জগন্নাথ দেবের সেই অলৌকিক লীলাগাথা। ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার সময় কেন হঠাৎ করে রথের চাকা স্তব্ধ হয়ে গিয়েছিল? ত্রিজগতের সকল কিছুকে আপন চিন্ময় সত্তায় আত্মসাৎ করে তিনি সকলের হৃদয়ের রাজা প্রভু জগন্নাথ। সকল অবতারের তিনিই অবতারী। প্রভু জগন্নাথ প্রেমের ঠাকুর। ভক্তের সঙ্গে তিনি যুগে যুগে নব নব লীলা করে থাকেন, কখনো অবিশ্বাসীর বিশ্বাস স্থাপনের জন্য, আবার কখনো ভক্তের মহিমা প্রকাশ করার জন্য। পুরীতে জগন্নাথ দেবের দ্বাদশ যাত্রার প্রচলন আছে বছরের বিভিন্ন সময় বিভিন্ন উপলক্ষে। এর মধ্যে আষাঢ়ের শুক্লা দ্বিতীয়াতে রথযাত্রা বা গুন্ডিচা যাত্রাই প্রধান। বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে মহাসমারোহে এই রথযাত্রার উৎসব চলে আসছে ঠিক কবে থেকে তা ইতিহাসের পাতা উল্টে নির্ণয় করতে ঐতিহাসিকেরাও সঠিক সিদ্ধান্তে আসতে থমকে দাঁড়ান। অন্যান্য যাত্রায় অংশ নেন জগন্নাথের যেসব চলন্তি বিগ্রহ আছেন তারাই। একমাত্র রথযাত্রাতেই স্বয়ং জগন্নাথ দেব মন্দিরের রত্নবেদী থেকে রাজপথে নেমে এসে জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে সঙ্গে নিয়ে তিনটি পৃথক সুসজ্জিত রথে আরোহণ করেন। আপামর ভক্তগণকে দর্শন দিয়ে কৃতার্থ করেন। রথে চ বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। এই শাস্ত্রবাক্যটির যথার্থ সুগভীর অর্থ ও তাৎপর্য ভিন্ন হলেও সাধারণ অর্থেই লোকপ্রচলিত বিশ্বাস দূর দূরান্ত থেকে সর্বস্তরের মানুষকে টেনে আনে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে যোগ দিয়ে একটিবারের জন্য হলেও রথারূঢ় বামনকে দর্শন করে এবং রথের রজ্জু স্পর্শ করে জন্ম সার্থক হবে বলে।
পরব্রহ্ম পুরুষোত্তম জগন্নাথ, যিনি ইচ্ছামাত্র এই জগৎ সৃষ্টি করেছেন এবং যার ইচ্ছায় সৃষ্টি, স্থিতি ও লয়ের সকলই সংগঠিত হয়ে থাকে, তিনি তো ইচ্ছা করলেই মুহূর্তের মধ্যেই গুন্ডিচা বাড়ি পৌঁছে যেতে পারেন। কিন্তু তাহলে তো তার লীলাই হবে না। ভক্তবাঞ্ছা কল্পতরু প্রভু জগন্নাথ এমনি করেই ভক্ত ইচ্ছা পূরণের মাধ্যমে তার লীলা নিত্য নতুনভাবে আস্বাদন করে থাকেন। ভক্তিরজ্জুতে তিনি চিরকালই বাধা ভক্তের হৃদয়ে। সহস্র সহস্র ভক্ত উচ্চ রবে তার জয়ধ্বনি দিতে দিতে, রথের রজ্জু টানতে টানতে, নর্তন কীর্তন করতে করতে তাকে নিয়ে চলবেন গুন্ডিচার পথে। এটাই তার অভিপ্রায়, তার বিশেষ লীলা। রথে উপবিষ্ট হয়ে এই যে যাত্রা, এর মধ্য দিয়েও তিনি ভক্তের মহিমা প্রকাশ করে আনন্দ পান। তাই চলতে চলতে কখনো রথের গতি হয় দ্রুত, কখনো ধীর গতিতে চলে, আবার কখনো সকলের সব চেষ্টা ব্যর্থ করে তিনি রথ অচল করে অনেক সময় ভক্তের মাধ্যমে তার মহিমা প্রকাশ করে থাকেন। ভক্তকবি সালবেগের কাহিনী উৎকলীয় সাহিত্যে বহুল প্রচলিত। সালবেগ ছিলেন জাতিতে মুসলমান। তখন জাহাঙ্গীরের রাজত্বকাল। সেই সময় উড়িষ্যার সুবেদার ছিলেন লালবেগ। ইকবালনামা জাহাঙ্গীরিতে এর কথা বলা হয়েছে। জাহাঙ্গীর লালবেগকে পুরী আক্রমণ করে মন্দির লুট বা ধ্বংস করার আদেশ দেন। তদনুযায়ী লালবেগ পুরী যাত্রা করেন। ফেরার পথে দণ্ড মুকুন্দপুর গ্রামের পথের ধারে এক পুষ্করিণীতে স্নানরতা এক বিধবা ব্রাহ্মণী রমণীর যৌবনশ্রীতে প্রলুব্ধ হয়ে এই সুবেদার তাকে জোর করে কটকে নিয়ে আসেন এবং ধর্মান্তরিত করে বিবাহ করেন। বিবাহের পর এদের পাঁচটি সন্তান জন্মে। প্রথম চারটি সন্তান জন্মের পরেই মারা যায়, পঞ্চম সন্তানটি মাত্র জীবিত থাকে। এরই নাম হল সালবেগ। বাল্যকালেই সালবেগ কঠিন পীড়ায় আক্রান্ত হয়। পিতার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। হেকিমেরা বালকের আসন্ন মৃত্যুর কথা ঘোষণা করে চলে যান। তখন তার জননী নিজের জন্মাবধি সংস্কারের বশে প্রভু জগন্নাথকে স্মরণ করার উপদেশ দেন সালবেগকে এবং বলেন, প্রভু জগন্নাথকে ভক্তি ভরে প্রার্থনা করলে তিনি অবশ্যই তাকে রোগমুক্ত করবেন। বালক সালবেগ সরল বিশ্বাসে এক মনে প্রভু জগন্নাথকে ডাকতে থাকেন। রাত্রে জগন্নাথ দেব স্বপ্নে তাকে দর্শন দিয়ে জানিয়ে দিলেন, সেই মুহূর্ত থেকে তার দেহে কোনো রোগ ব্যাধি থাকবে না। এই অলৌকিক ঘটনার পর সালবেগ জগন্নাথ দেবের পরম ভক্ত হয়ে উঠলেন। কায়মন বাক্যে তিনি প্রভুর শরণাগত হলেন এবং তার মধ্যে অপরূপ কবিত্ব শক্তির স্ফুরণ ঘটল। অতি সুকণ্ঠ এই সুকবি নিত্য সঙ্গীত রচনা করে সেই সব গান গাইতে লাগলেন। ফল যা হওয়ার তাই হলো।
তিনি বিধর্মী বলে নিজ সমাজ থেকে বিতাড়িত হলেন। সালবেগ ভাবলেন তার জীবন থেকে সমাজের বন্ধন ঘুচে গেল, তিনি মুক্ত হয়ে গেলেন। মুক্ত বিহঙ্গের মতন গান গাইতে গাইতে পুরীর পথে চললেন। বালগণ্ডী শাহীর কাছে বাস করতে লাগলেন। তিনি জানতেন যবন বলে তার মন্দিরে প্রবেশ নিষেধ, কিন্তু কণ্ঠের স্বর তো প্রভুর কাছে পৌঁছাতেই পারে। তাই তিনি অবিরত উচ্চ কণ্ঠে ভাবাবিষ্ট হয়ে প্রভুর উদ্দেশ্যে সঙ্গীত পরিবেশন করতেন। এটি ছিল তার সাধনা। উদ্দেশ্য মহাপ্রভুর দর্শন লাভ, প্রত্যক্ষে যে দর্শন তিনি আগেই পেয়েছেন স্বপ্নে। সালবেগ জানতেন রথযাত্রার সময় প্রভু যখন গুন্ডিচা বাড়ি যান, তখন সেদিন সেখানে কোনো জাতি ধর্মের ভেদ থাকে না, সকলেই তাকে দর্শন করতে পারেন। কবির প্রতীক্ষা সেই রথযাত্রার জন্য। অবশেষে বহু আকাঙ্ক্ষিত সেই দিন আসে। তার আশ্রমের পাশেই বড় দাণ্ড, সেখানে দাঁড়িয়ে কবি প্রভু জগন্নাথের উদ্দেশ্যে রচিত গীতাঞ্জলি প্রদান করবেন, এটাই ছিল তার সংকল্প। যথাসময়ে রথযাত্রা শুরু হলো। প্রথমে তালধ্বজ রথে চড়ে বলভদ্র এলেন। যেখানে সালবেগ দাঁড়িয়ে আছেন, রথ আপনা থেকেই সেখানে থেমে গেল। অনেক চেষ্টাতেও সে রথ চলল না। সালবেগ প্রাণ ভরে তার দর্শন করলেন, তারপর রথ চলল। এক ঘন্টা পর দর্পদলন রথে চড়ে এলেন জননী সুভদ্রা। সুভদ্রার রথও সেখানে কিছুক্ষণ থেমে গেল। অবশেষে নন্দীঘোষ রথে দাঁড়ালেন মহাপ্রভু জগন্নাথ। রথ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। ভাব বিহ্বল কবি গানের মালা দিয়ে পুজো শুরু করলেন। রথ সেখানে এক ঘন্টা দাঁড়িয়ে গেল, এক ইঞ্চিও নাড়ানো গেল না রথকে। কবি তখন প্রভু জগন্নাথকে জানালেন, অন্যান্য ভক্তদের কষ্ট হচ্ছে প্রভু, তুমি তোমার রথযাত্রা শুরু করো। তখনই রথ আবার চলতে শুরু করলো। প্রভু জগন্নাথ দেবের দর্শন করার পর কবি সালবেগ বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন এবং বৈষ্ণব আচার্য শ্রী শ্যামানন্দের উপদেশে বৃন্দাবন ধাম দর্শনে যান। বৃন্দাবন দর্শন করার পর রথযাত্রার সময় প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য তিনি অতি দ্রুত পুরী ফিরে আসতে থাকেন। কিন্তু বহু চেষ্টা করেও যখন তিনি বুঝলেন যে রথের সময় তার পক্ষে পুরী পৌঁছানো সম্ভব নয়, তখন তিনি কাতর কণ্ঠে প্রভু জগন্নাথ দেবকে তার না যাওয়া পর্যন্ত রথে অবস্থান করার আবেদন জানান। সালবেগ তার কাতর কণ্ঠে প্রভু জগন্নাথ দেবকে জানালেন, সাতশো পঞ্চাশ ক্রোশ চলি না পারই, নন্দী ঘোষ থির রহি, জগবন্ধু হে গোসাই। তিনি তার আবেদনকে প্রভু জগন্নাথের শ্রী চরণে পৌঁছে দিতে পেরেছিলেন। সত্যি সত্যি প্রভুর রথ সালবেগ না পৌঁছানো পর্যন্ত কোনোভাবেই নাড়ানো যায়নি। ভগবান তো জানতেন সারা বছরের মধ্যে এই ভক্ত তো তাকে একবার মাত্র দর্শন করতে পারেন, তাই তাকে সেই অভিলাষিত দর্শন না দিয়ে তিনি যদি গুন্ডিচা মন্দিরে চলে যান, তাহলে তার ভক্তাধীন নাম ব্যর্থ হয়ে যাবে। সালবেগ এলেন, প্রাণ ভরে দর্শন করলেন, আকুল কণ্ঠে সঙ্গীতময়ী পূজা সমাপ্ত করলেন, তবুও রথ চলে না।
অবশেষে পাণ্ডা ও ভক্তদের অনুরোধে সালবেগ রথের রশিতে দিলেন টান। প্রভুর রথ এরপরে চলতে আরম্ভ করল। এই ধরনের নানান কাহিনী সালবেগের জীবনে পরিপূর্ণ। জগন্নাথ দেবকে নিয়ে কাহিনী যাই প্রচলিত থাকুক, একথা সত্য সালবেগের নাম ইতিহাসে অনুসন্ধান করলে অবশ্যই পাওয়া যাবে। আনুমানিক ষোলোশো সাত অথবা ষোলোশো আট খ্রিস্টাব্দে তার দেহান্ত হয়। এবার আসি পূজ্যপাদ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের আলোকে। নীলাচলে পদার্পণ করে শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শনের আকুল আগ্রহে শ্রী মন্দিরে প্রবেশ মুহূর্ত থেকেই শ্রী চৈতন্যদেব একের পর এক নব নব লীলা প্রকাশ করে থাকেন। পুরীধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে মহাপ্রভু চৈতন্যদেব বহু অমানুষী লীলা প্রকাশ করেন। রথযাত্রায় শ্রী শ্রী জগন্নাথ দেব নিজের রত্ন সিংহাসন ছেড়ে মন্দিরের বাইরে এসে রথে আরোহণ করেন। সঙ্গে থাকেন একটি রথে শ্রী শ্রী বলভদ্রদেব এবং আরেকটি রথে সুদর্শন সহ ভগিনী সুভদ্রা। মহা সমারোহে বর্ণাঢ্য শোভাযাত্রায় শ্রী জগন্নাথ, শ্রী বলদেব ও সুভদ্রা মহারানী রথে চেপে গুন্ডিচার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এই রথযাত্রা আজও যেমন, শ্রী চৈতন্যদেবের সময়ও ঠিক তেমনই মহা সমারোহে সম্পন্ন হতো। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর উপলব্ধিতে শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন একজন সিংহ পুরুষ। তিনি চৈতন্য চরিতামৃতে লিখেছেন, চৈতন্য সিংহের নবদ্বীপ অবতার, সিংহ গ্রীব সিংহ বীর্য সিংহের হুঙ্কার, সেই সিংহ বসুক জীবের হৃদয় কন্দরে, কলমশ দিরদ নাশে যাহার হুঙ্কারে। বাস্তবিকই তিনি ছিলেন পুরুষ সিংহ। তিনি যখন জয়ধ্বনি করতেন তার সিংহ রবে গগন বিদীর্ণ হতো। আবার সিংহ বিক্রমে যখন কীর্তনে নৃত্য করতেন তার পদভারে ধরণী যেন টলমল করত। দাক্ষিণাত্য ভ্রমণ শেষ করে প্রায় দু বছর পর চৈতন্যদেব আবার পুরীতে এসে উপস্থিত হলেন। নবদ্বীপে লোক পাঠিয়ে শচীদেবী, অদ্বৈত আচার্য ও অন্যান্য ভক্তদের প্রভুর পুরীতে প্রত্যাবর্তনের এই শুভ সংবাদ পাঠানো হলো। লোক মারফত চৈতন্যদেব মাকে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আশীর্বাদ প্রার্থনা করলেন এবং আচার্য ও অন্যান্য ভক্তদের যথাযোগ্য সম্মান সহকারে নমো নারায়ণায় জানিয়ে বলে পাঠালেন, আগামী রথযাত্রার সময় যেন শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে পুরীতে আসেন। বিশেষত রথযাত্রার নিমন্ত্রণ পেয়ে সকলেরই আনন্দের সীমা রইল না। শান্তিপুরে অদ্বৈত আচার্যের সঙ্গে পরামর্শ করে যাওয়ার বন্দোবস্ত দিনক্ষণ সব স্থির হল এবং সেই মতো যথাসময়ে শচীমাকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে সকলে পুরী অভিমুখে যাত্রা করলেন। ইতিমধ্যে সার্বভৌম ভট্টাচার্য চৈতন্যদেবের সঙ্গে পুরীর বিশিষ্ট মানুষদের আলাপ পরিচয় করিয়ে দিলেন। রামানন্দ রায়ের পিতা ভবানন্দ রায় পট্টনায়ক পুরীতেই বাস করতেন। ভবানন্দ রায়ের বিশেষ আগ্রহ তার কনিষ্ঠ পুত্র বাণীনাথ চৈতন্যদেবের সেবায় অধিকার পেলেন। সেই থেকে বাণীনাথ সদা সর্বদা তার কাছে থেকে প্রয়োজন মতো সেবা করতে লাগলেন।
দেখতে দেখতে জগন্নাথ দেবের স্নান যাত্রা উপস্থিত হলো। শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম, শ্রী সুভদ্রা মাতা তিন মূর্তিকেই বাইরে স্নানপীঠে আনা হলো। মন্দিরের ভেতরে দর্পণে নিত্য স্নান হয় এই তিন বিগ্রহের। বছরের এই একটিমাত্র দিন পূর্ণ স্নান করানো হয়। এই সময় থেকেই জগন্নাথ দেবের পুজো দেবার ভার সম্পূর্ণ দৈতাপতিদের নিয়ন্ত্রণে থাকে। দৈতাপতিগণ জগন্নাথ দেবকে তাদের পরিবারের একজন সর্বৈ সর্বকর্তা মনে করেন এবং মানুষের মতো তিনি যেন মানুষ হয়ে মানুষের মধ্যেই সমস্ত লীলা করেন প্রভু জগন্নাথ দেব। কাজেই সোনাকুয়োর একশো ঘড়া জলে স্নান করে জগন্নাথ দেব জ্বরে পড়ে যান। এই সময় থেকে রথযাত্রার পূর্ব দিন পর্যন্ত জগন্নাথ দেবের অনসর অর্থাৎ ভক্তদের জন্য জগন্নাথ দেব অদর্শন হয়ে যান। জলে স্নান করার দরুন মূর্তির অঙ্গরাগ নষ্ট হয়ে যায় এবং এই সময় নতুন করে অঙ্গরাগ হয় ভক্তদের চোখের আড়ালে থেকে। জগন্নাথ দেবের এই অদর্শনে চৈতন্যদেব অত্যন্ত ব্যথিত অন্তরে আলারনাথে গিয়ে বাস করতে থাকেন এবং কয়েকদিন পরেই গৌড়ীয় ভক্তগণের আগমন সংবাদ পেয়ে তাড়াতাড়ি পুরীতে ফিরে আসেন। নবদ্বীপ থেকে যাত্রা করে আচার্য অদ্বৈত, শ্রীবাস প্রভূত ভক্তগণ শ্রীখোল, করতাল, সিঙ্গা, বেনু বাজিয়ে সংকীর্তন করতে করতে সুদীর্ঘ পথ অতিক্রম করে পুরীর প্রবেশদ্বারে আঠারো নালার নিকটবর্তী হলেন। খবর পেয়ে শ্রী চৈতন্যদেব তাদের অভ্যর্থনা করে আনার জন্য মহাপ্রসাদ ও মালা চন্দন সহ স্বরূপ দামোদর ও গোবিন্দকে পাঠিয়ে দিলেন। ভাব বিহ্বল গৌড়ীয় ভক্তগণ হরিধ্বনি জয়ধ্বনি দিতে দিতে বিজয়ী সৈন্যের মতন পুরীতে প্রবেশ করলেন। সংকীর্তনের মধুর ধ্বনি শুনে চারিদিক থেকে লোক ছুটে আসতে লাগলো। ভক্তগণকে অভ্যর্থনা করার জন্য শ্রী চৈতন্যদেব স্বয়ং এগিয়ে এলেন। আচার্য শ্রীবাস, মুরারি, শ্রীধর, বক্রেশ্বর প্রভৃতি অন্তরঙ্গগণের সঙ্গে অনেকদিন পর তার দেখা, তাই তার আনন্দের সীমা নেই। প্রেমের অশ্রু বর্ষণ করতে করতে ভক্তগণ তার চরণে বন্দনা করলেন। তিনি সকলকে সম্মান দেখিয়ে প্রেম আলিঙ্গন দিয়ে আপ্যায়িত করলেন এবং সকলকে নিজের বাসস্থানে নিয়ে গেলেন। বাণীনাথ আগে থেকেই মহাপ্রসাদ ও মালাচন্দন সংগ্রহ করে রেখেছিলেন। শ্রী চৈতন্যদেব স্বহস্তে সেই প্রসাদ বিতরণ করলেন। সন্ধ্যার সময় শ্রী চৈতন্যদেব গৌড়ীয় ভক্তদের নিয়ে মন্দিরে গিয়ে কীর্তন আরম্ভ করলেন। মহাপ্রভুর ইচ্ছায় চার সম্প্রদায়ে বিভক্ত হয়ে কীর্তন আরম্ভ হল। সঙ্গে আটটি মৃদঙ্গ ও বত্রিশ করতাল। আবাল্য সঙ্গী অন্তরঙ্গ ভক্তদের পেয়ে প্রভু এইভাবে পুরীতে প্রেমানন্দের মেলা বসিয়ে দিলেন। ক্রমে রথের দিন কাছে এসে পড়ল। আগামীকাল রথযাত্রা। আনন্দে প্রভুর রাত্রে ভালো ঘুমাতে পারলেন না। অন্ধকার থাকতে শয্যা ত্যাগ করে সকলকে উঠিয়ে তাড়াতাড়ি প্রস্তুত হতে বললেন। মহা উৎসবে সকলকে নিয়ে জগন্নাথ দেবের পাণ্ডু বিজয় দর্শন করে তৃপ্ত হলেন চৈতন্যদেব। অতঃপর সোনার মার্জনী হাতে রাজা স্বয়ং পরম ভক্তিভরে তার সেবা কার্যটি সম্পাদন করলেন।
এবার রথের রশিতে টান দেওয়ার সময় হলো। মহাপ্রভু নিজ ভক্তগণকে নিজ হাতে মালা ও চন্দন দিয়ে সকলের মধ্যে শক্তি সঞ্চার করলেন। এরপর শুরু হলো রথাগ্রে মহাপ্রভুর অপূর্ব নর্তন কীর্তন। সকলকে নিয়ে প্রথমে চারটি সম্প্রদায়ে ভাগ করে দিলেন। প্রথম সম্প্রদায়ের প্রধান হলেন স্বরূপ দামোদর, আর দামোদর পণ্ডিত, রাঘব, গোবিন্দ দত্ত, গোবিন্দানন্দ ও নারায়ণ, এই পাঁচজন তাহার দোহার। এই ছজন মিলে গীত গাইবেন আর দুজন বাজাবেন মৃদঙ্গ। এই সম্প্রদায়ের নৃত্য করবেন অদ্বৈত প্রভু। এইভাবে প্রত্যেক সম্প্রদায়ে সর্বসমেত নজন করে ঠিক করে দিলেন। দ্বিতীয় সম্প্রদায়ের প্রধান শ্রীবাস, তার দোহার ছোট হরিদাস, গঙ্গাদাস, শুভানন্দ, শ্রীমান পণ্ডিত ও শ্রীরাম পণ্ডিত। এখানেও দুটি মৃদঙ্গ। এই সম্প্রদায়ের নৃত্য করবেন স্বয়ং নিত্যানন্দ। তৃতীয় সম্প্রদায়ের নৃত্যকারী হলেন বড় হরিদাস। এইভাবে সাতটি সম্প্রদায়ে ভাগ করে চারটি সম্প্রদায় রথের আগে, দুটি সম্প্রদায় রথের দুপাশে এবং একটি সম্প্রদায় রথের পশ্চাৎ ভাগে রইলেন। সাতটি সম্প্রদায়ের প্রত্যেকটি সম্প্রদায়ে দুটি করে মৃদঙ্গ। এইভাবে চোদ্দ মাদল বেজে উঠল। বিয়াল্লিশ জন গীত গাইতে লাগলেন, সাতজন সাত জায়গায় নৃত্য আরম্ভ করলেন। কীর্তন আরম্ভ হওয়া মাত্র সকলে আনন্দে মেতে উঠলেন। কিন্তু প্রভু বিনা নৃত্যগীতে প্রাণ সঞ্চার করবেন কে? অথচ সামনে ও পিছনের সম্প্রদায়ের মধ্যে দূরত্ব অনেকটাই। অথচ এই সাত সম্প্রদায়ের একই সঙ্গে প্রভু থাকবেন কি করে? কিন্তু কার্যত সেটাই হতে দেখা গেল। সাত সম্প্রদায়ের ভক্তগণই দেখছেন যে প্রভু তাদের সঙ্গেই আছেন। প্রত্যেকেই ভাবছেন তাদের সম্প্রদায়ের প্রতি বুঝি প্রভুর টানটা বেশি। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী লিখেছেন, সাত ঠাই ভুলে প্রভু হরি হরি বলি, জয় জগন্নাথ কহে হস্ত তুলি। সকলের দৃষ্টি প্রভুর দিকে। ইতিপূর্বে সমার্জনী হাতে রাজার নিচ সেবা দেখে প্রভু তার প্রতি দয়ার্দ্র হয়েছেন। এইভাবে কিছুক্ষণ চলার পর রথ এক জায়গায় এসে স্থির হল। তখন প্রভু সাত সম্প্রদায়কে একত্র করে স্বয়ং ভাবাবিষ্ট হয়ে কীর্তন আরম্ভ করলেন। শ্রী চৈতন্যদেবের তেজময় দেহকান্তি এবং অপূর্ব নর্তন কীর্তন দর্শন করার জন্য চারিদিকে লোক ঘিরে ভিড় করে দাঁড়ালো। জনতাকে ঠেকিয়ে রাখার জন্য ভক্তগণ হাতে হাত ধরে চারিদিকে মণ্ডলাকারে ঘিরে দাঁড়ালেন। মণ্ডলের মধ্যস্থলে গোল জায়গায় ভাবাবিষ্ট মহাপ্রভু স্বচ্ছন্দ গীতিতে জলের মধ্যে মাছ যেমন সঞ্চরণ করে, সেইভাবে অবলীলাক্রমে নৃত্য গীত ও কীর্তন করতে লাগলেন। তার ভাবময় পবিত্র দেহে যাতে অন্য প্রাকৃত লোকের স্পর্শ না লাগে কিংবা ভাবাবেশে অবশতনু ভুলুণ্ঠিত না হয়, সেজন্য নিত্যানন্দ দুই হাত প্রসারিত করে সর্বদা আগলে রাখার চেষ্টা করে চললেন। তবু সবসময় প্রভুকে রক্ষা করা সম্ভব হচ্ছে না। মধ্যে মধ্যে সোনার প্রতিমা ধুলায় গড়াগড়ি যাচ্ছেন, দু নয়নের ধারা বয়ে চলেছে। ভাবের আবেশে প্রভুর দেহে প্রতি মুহূর্তে নতুন নতুন সাত্ত্বিক বিকার উপস্থিত হচ্ছে।
সেই অপরূপ মনোহর মূর্তি দর্শন করে সকলেই বিমোহিত হয়ে যাচ্ছেন। এ যেন তাদের সেই পরিচিত নিমাই বা শ্রীকৃষ্ণ চৈতন্য নন, অন্য এক পরম চৈতন্যময় সত্তা। আরও কিছু সময় এইভাবে কাটার পর দিব্য আবেশের উপশম হলে মহাপ্রভু কীর্তন বন্ধ করলেন। রথ আবার ধীরে ধীরে অগ্রসর হতে লাগল। ভক্তগণও কীর্তন করতে করতে সঙ্গে চললেন। শ্রী শ্রী জগন্নাথ দেবকে রথের উপর দর্শন করে মহাপ্রভুর অন্তরে ব্রজ গোপীর ভাবের উদয় হয়েছে। প্রিয়তম শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে দূরদেশে গমন করায় গোপীগণ তার বিরহে ব্যাকুল হয়ে কতকাল থেকে তার আগমনের আশায় পথপানে তৃষিত নয়নে চেয়ে আছেন। মহাপ্রভুর বৃন্দাবন লীলা স্মরণে উদ্বেল হয়ে রথপরি জগন্নাথ দেবকে দেখছেন, যেন প্রাণনাথ কৃষ্ণই তার নয়ন সম্মুখে। শ্রী শ্রী জগন্নাথের মুখপানে চেয়ে কখনো নৃত্য, কখনো গীত, কখনো বা সুমধুর পদ বা শ্লোক আবৃত্তি করছেন। আবার মাঝে মাঝে রথের রজ্জু ধরে টানছেন, অধীর হয়ে কখনো বা রথচক্রে মাথা দিয়ে ঠেলছেন। অনিমেষ নয়নে প্রাণনাথের মুখচন্দ্রপানে চেয়ে থাকতে থাকতে প্রভুর মন প্রাণ তার মধ্যে সম্পূর্ণ বিলীন হওয়ায় মধ্যে মধ্যে তিনি সংজ্ঞাশূন্য হয়ে পড়ছিলেন। নিত্যানন্দ, গোবিন্দ, কাশীশ্বর অতি সাবধানে কাছে কাছে থেকে মহাপ্রভুর দেহ রক্ষা করে চলছিলেন। সর্বসমক্ষে মহাপ্রভুর এই সমস্ত নবনব ভাবের উদয় হচ্ছে। সেসবই উপস্থিত ব্যক্তিগণ সেই সঙ্গে সঙ্গে আরও নানা অদ্ভুত কাণ্ড প্রত্যক্ষ করে বিস্ময়ে অভিভূত ও বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন। ক্রমে রথ বলগণ্ডিতে উপস্থিত হল। এখনকার মতো ঠিক নয়, শ্রী চৈতন্যদেবের সময় তখন বলগণ্ডির ডান পাশে উপবন ও বাঁদিকে নারকেল বন ছিল। নিয়ম অনুযায়ী এইখানে রাজা রানী থেকে আরম্ভ করে সকলেই নিজ নিজ সাধ্যমতো উত্তম আহার্য প্রস্তুত করে শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করেন। সেই কারণে সেখানে গোলমাল দেখে ভক্তগণ প্রভুকে নৃত্য থেকে ক্ষান্ত দিয়ে উপবনে নিয়ে গেলেন এবং ক্লান্ত প্রভুকে নিয়ে সকলেই বিশ্রাম করতে লাগলেন। এরপর বিশ্রামান্তে প্রভু সকলকে নিয়ে পরম তৃপ্তিসহ ভোজন করতে করতে লীলা প্রকাশ করতে লাগলেন। এই ভোজন পর্ব শেষ হলে গৌড়ীয় ভক্তগণ আবার রথের দড়ি ধরে টানতে শুরু করলেন। কিন্তু কি আশ্চর্য, রথ আর চলে না। রাজা ইতিমধ্যে মধ্যাহ্ন ভোজন সারতে নিজের গৃহে গিয়েছিলেন। সেখানে খবর পেলেন রথ চলছে না। প্রথমেই রাজা ভয় পেয়ে ভাবলেন নিশ্চয়ই তার কোনো অপরাধ হয়েছে। কাজেই লোক লস্কর নিয়ে দ্রুত রথের কাছে এসে পৌঁছালেন। এই লীলার পরবর্তী অংশটি আমরা সরাসরি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর লেখনী থেকে পাঠ করব। ভক্তগণ কাছিতে হাত দিয়া মাত্র ধায়, আপনে চলয়ে রথ টানিতে না পায়। মহানন্দে লোকে করে জয় জয় ধ্বনি, জয় জয় জগন্নাথ বহি আর নাহি শুনি। নিমেষেকে রথ গেল গুন্ডিচার দ্বার, চৈতন্য প্রতাপ দেখি লোকে চমৎকার। জয় গৌরচন্দ্র জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, এই মতো কোলাহল লোকে ধন্য ধন্য।
লীলাময় প্রভু জগন্নাথ কখনো ভক্তের মহিমা দেখাতে, কখনো বা অবিশ্বাসীর বিশ্বাস স্থাপন করতে নানা লীলা করেন। মনে রাখতে হবে, শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন গৌড়ীয় ভক্তগণের কাছে শ্রী রাধাকৃষ্ণের মিলিত তনু। রাধা প্রেম আস্বাদন করার নিমিত্তেই এবার এই শ্রী চৈতন্য অবতার। শ্রী চৈতন্যদেবের এই লীলাটি দর্শন করে বিচার করুন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ আমাদের যা শোনালেন তাতে কার লীলা প্রকট হল? দারুব্রহ্ম জগন্নাথের অথবা চৈতন্যরূপে অবতীর্ণ স্বয়ং শ্রীকৃষ্ণের? এভাবেই জগন্নাথ দেব বহু লীলা করে থাকেন তার ভক্তের মহিমা প্রকাশ করার জন্য। ধর্মপ্ল্যানেটের আজকের ভিডিওতে জগন্নাথ দেবের তেমনই এক লীলা আমরা শ্রবণ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অনেক অনেক শেয়ার করে প্রভু জগন্নাথ দেবের এই লীলাগাথা অপরকেও শোনার সুযোগ করে দিন। তাহলে আজকের মতো ধন্যবাদ। ধর্মপ্ল্যানেটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় প্রভু জগন্নাথ।